আমার বাচ্চাগুলোকে যে রাস্তায় পড়ে মরেছিল, ওদের কি দোষ ছিল? অনেক নিরীহ প্রাণও গেছে। আমি সেই বিচারটা দাবি করছি। আসলে ছাত্র, প্রথম কথা ছাত্রদেরই তো কখনো দাবায় রাখতে পারেনি, সেটা 52, 69, 71, তার সাথে সাথে আমরা অভিভাবকরাও নেমে গেছি। এখন তো আসলে ভয় পাচ্ছে কিনা জানি না, বাট উপায় আসলে নাই। আসলে এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় কথা মনে হয়, সর্বসাধারণ নেমে গেছে। আমার বাচ্চা অনেক ছোট, ইংলিশ মিডিয়ামে পড়ে, ইভেন ক্লাস 6-এর একটা বাচ্চা, ও কি বোঝে আমি জানি না, but she is also giving her stories. সেও বলছে স্টেপ ডাউন হাসিনা, সে কি বলছে জানি না, বাট আমরা সেখানে পৌঁছে গেছি। আমার বাচ্চার বয়স 12 বছর, ও ওর ফ্রেন্ড সার্কেলরাও এখন বলছে যে মা আমাকে নিয়ে যাও, আমরা হয়তো রেখে আসছি। সো এই বোধটুকু আমাদের সবার মধ্যে চলে আসছে। কিন্তু একজন মা হিসাবে এখানে এসেছি, আমার সন্তানের ভবিষ্যৎ যেন সিকিউরড হয়। যে সন্তানগুলো মারা গেল, যে মাদের বুকটা খালি হলো, তাদের বিচার কেন আমরা পেলাম না এখনো? সেই দাবি যখন মানা হলো, কোটা সংস্কার করা হলো, এতগুলো তাজা প্রাণ ঝরে যাওয়ার পরে কেন হলো, কেন সময় থাকতে হলো না? আসলে এটাই আমার কথা হচ্ছে যে আমরা বিচার চাই। যে সন্তান হারা হয়েছে, সরকার তো মানে ক্ষমাও চায়নি। আমাদের যে দাবিগুলো ছিল, আইনমন্ত্রী, তারপরে যারা ওবায়দুল কাদের, উনারা যে কথাগুলো বলেছেন, সে ক্ষমা প্রার্থনা কিন্তু করা হয়নি, তারা কিছুই করেনি। তারা ইভেন এখন তারা বলছে তারা সমন্বয়কদের সঙ্গে বসতে চাচ্ছেন। এই বোধগুলো আগে কেন এলো না? আসলে সেটা প্রতিবাদ স্বরূপই আজকে এখানে এসেছি। এখন আসলে কোনো উপায় নেই, আপনি মানে স্টেপ ডাউন, এটা ছাড়া আসলে আর কোনো উপায় নাই। কারণ আমরা আর কোনোভাবেই তো আসলে এর তো প্রতিকার নাই, আমরা তো আর বিচার পাচ্ছি না। কারণ আমরা এদের বিচারটা চাই। কেন গুলি করা হলো, কেন পুলিশ নির্বিচারে গুলি করলো এতগুলো তাজা প্রাণ? তারা তো নিরস্ত্র ছিল, সাইদ নিরস্ত্র ছিল, মুগ্ধর মতো ছেলে, সেটাই। আর
একটাই দাবি, একটা দাবি নিয়ে এসেছি, আর কিছু বলবো না। আর পতন, নতুন নেতৃত্ব চাই, পুরান নেতৃত্ব আর চাই না।
আমরা মুক্তিযোদ্ধার সন্তান।
হাসিনা না, বিএনপি না, জামাত না, নতুন কেউ, মাহাথির মোহাম্মদের মতো কেউ।
তো কিছু আসলে আমি বলার জন্য এখানে আসিনি। আমি চাই যে আমাদের দেশে শান্তি ফিরে আসুক এবং নির্বিচারে রক্তপাত না হোক, এবং যতগুলো রক্তপাত হয়েছে সেগুলোর আসলে বিচার হওয়া উচিত।
আমরা এখন স্লোগান করতে করতে দিকে যাবো। Let's move, let's move, let's move, let's move. নিয়ে গান করো, সেই 2002-তে কিন্তু করিনি। চ্যানেল ওয়ানের কোনো প্রোগ্রামে আমাকে দেখতে পাবেন না এবং এই সরকারের কোনো প্রোগ্রামে আমাকে দেখতে পাবেন না। আমরা মানুষের দল করি, আমরা মানুষের দল করি, আমরা মানুষের গান গাই, আমরা মানুষের জয় গান গাই। দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ।
অপশন নাই। কিছু কিছু মানুষ আছে আমাদের ভেতরেই কনফিউশন তৈরি করার চেষ্টা করতেছে। কোনো কনফিউশন নাই, কোনো কনফিউশন নাই। আমরা কোনো দলদাস না, আমরা কোনোদিন দলদাস ছিলাম না। আমরা শিল্পী, আমরা শিল্পী, আমরা শিল্পী, আমরা মানুষ, আমরা মানুষের গান গাই, আমরা মানুষের জয়গান গাই। বাচ্চারা, তোমরা সবাই সতর্ক থাকবা, সাবধান। কোনো কারো কথায় কান দিবা না। নিজের যেটা চিন্তা হবে সেটাই করবা।